গণতন্ত্রের পথে বাংলাদেশ, ভোটের শেষ মুহূর্তের আখ্যান। সময় বয়ে চলে নদীর স্রোতের মতো, আর প্রতিটি মুহূর্ত বয়ে আনে পরিবর্তনের বার্তা। প্রিয় বাংলাদেশ এখন দাঁড়িয়ে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। প্রচারণা শেষ সময়, নীরবতা আর কৌশল। প্রচারের কোলাহল থমকে গেছে, শেষ হয়েছে মাইকের আওয়াজ, স্লোগানের উন্মাদনা। জনপদগুলো এখন শান্ত, কিন্তু এই নীরবতার আড়ালে চলছে শেষ মুহূর্তের রণকৌশল। প্রার্থীর সাথে কর্মীদের নিবিড় বৈঠক, প্রতিটি ভোটের হিসেব, প্রতিটি মনের কথা বোঝার চেষ্টা। এ যেন যুদ্ধের আগে সেনাপতির শেষ প্রস্তুতি। ছুটির আমেজ এবং শ্রমিকের ভূমিকা। সরকার ঘোষণা করেছে ১১ ও ১২ই ফেব্রুয়ারি সাধারণ ছুটি। এ যেন নাগরিক জীবনের এক স্বল্প বিরতি, পরিবারকে সময় দেওয়ার সুযোগ। কিন্তু এই ছুটির মধ্যেও ভিন্ন চিত্র শিল্পাঞ্চলে। আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি আমাদের শ্রমিক ভাই বোনেরা, তাদের জন্য আজ ১০ই ফেব্রুয়ারি বিশেষ ছুটির নির্দেশনা। শ্রম আর ত্যাগের প্রতীক তারা। তাদের প্রতিটি ভোট শুধু একটি অধিকার নয়, তাদের পরিবারের স্বপ্ন পূরণের অঙ্গীকার। গণতন্ত্রের চাকা যেন তাদের ঘামের ফোঁটাতেই ঘুরে। নিরাপত্তার বজ্র আটুনি, ড্রোন ও ডগ স্কোয়াড। এবারে নির্বাচন কমিশন নিয়েছে এক অনন্য উদ্যোগ। প্রথমবারের মতো ভোটকেন্দ্রের নিরাপত্তা ও নজরদারিতে যুক্ত হচ্ছে আধুনিক প্রযুক্তি। বিমান বাহিনীর ড্রোন উড়ে বেড়াবে আকাশে, আর বিজিবির বিশেষ ডগ স্কোয়াড কাজ করবে মাটিতে। এটি কেবল নিরাপত্তার প্রাচীর নয়, এটি প্রতিটি নাগরিকের আস্থা, তাদের ভোটের পবিত্রতা রক্ষার অঙ্গীকার। তারেক রহমানের বার্তা, মালিক নয় সেবক। গণতন্ত্রের মূল মন্ত্র কি? ক্ষমতার বিনয়। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তার কর্মীদের প্রতি এক স্পষ্ট বার্তা দিয়েছেন, যা শুধু একটি রাজনৈতিক দলের স্লোগান নয়, এটি প্রতিটি গণতন্ত্রকামী মানুষের আকাঙ্ক্ষা। শাসকরা মালিক নয়, হবে সেবক। এই বার্তা যেন মনে করিয়ে দেয় প্রতিটি নির্বাচিত প্রতিনিধি জনগণের কাছে দায়বদ্ধ। তারা কোনো প্রভু নন, তারা সেবক। আর তাই তিনি কর্মীদের আহ্বান জানিয়েছেন, ভোটের দিন যেন সবাই সতর্ক থাকেন, কারণ প্রতিটি ভোটই আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বপ্ন। আশার আলো ও গণতন্ত্রের জয়। আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে আরও একটি নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে। এই মাটি, এই মানুষ, তাদের প্রতিটি ভোটের শক্তি লিখবে আমাদের আগামী দিনের ইতিহাস। কোনো ভয় নয়, কোনো দ্বিধা নয়, শুধু আশার আলো। কারণ শেষ পর্যন্ত জয়ী হবে গণতন্ত্র, জয়ী হবে বাংলাদেশ, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়। ১২ই ফেব্রুয়ারি ২০২৬, গণতন্ত্রের জয় হোক।